প্রিয় দর্শক, গতকাল এগারোই মে চট্টগ্রাম রেলস্টেশন এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তিন হাজার নয়শো পিস ইয়াবা সহ গ্রেপ্তার করা হয়েছে এক কুখ্যাত মাদক ব্যবসায়ীকে। গ্রেপ্তারকৃত এই ব্যক্তির নাম আব্দুস সালাম মোল্লা, বয়স চুয়ান্ন বছর। তিনি দীর্ঘদিন ধরে কক্সবাজার থেকে ইয়াবা সংগ্রহ করে দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছিলেন। তার বাড়ি নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার বিশনন্দী ইউনিয়নের মোল্লাপাড়ায়। স্ত্রী মাহমুদা বেগম, পিতা মৃত আব্দুল তাহের মোল্লা। এ অভিযান পরিচালনা করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চট্টগ্রাম মেট্রো কার্যালয়ের উপপরিদর্শক গোপাল কৃষ্ণ দাস। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন উপপরিচালক হুমায়ুন কবির খন্দকার। জবানবন্দিতে আব্দুস সালাম জানান, তিনি শুরুতে ইয়াবা প্রতি পিস পঁয়তাল্লিশ টাকায় কিনতেন। বর্তমানে প্রতি পিস একশো বিশ টাকায় কক্সবাজারের কলাতলী এলাকায় হোটেলে অবস্থান করে সমুদ্র সৈকতে ইয়াবার লেনদেন করতেন, যাতে সাধারণ মানুষের সন্দেহ না হয়। আশ্চর্যজনকভাবে তার মুখে লম্বা দাড়ি এবং পোশাকে তিনি দেখতে একেবারে ইমাম সাহেবের মতো, যা দেখে সাধারণ মানুষ তাকে সহজেই বিশ্বাস করে বসে। অথচ এই ছদ্মবেশের আড়ালেই সে চালিয়ে যাচ্ছিল ভয়ঙ্কর মাদক ব্যবসা। জানা গেছে, দীর্ঘদিন ধরে ইটলা বাসের আড়ালে সে এই ব্যবসা চালিয়ে আসছিল। এমনকি মাদকের চালান বহনের জন্য বেছে নিত সাধারণ যাত্রীবাহী বাস, যাতে সন্দেহের তীর অন্যদিকে ঘোরানো যায়। তিনি দেশের বিভিন্ন এলাকায় ঢাকার কেরানীগঞ্জ, কামরাঙ্গীরচর, বগুড়া ও মাদারীপুরে ইয়াবা সংগ্রহ করতেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জানিয়েছে, মাদকের বিরুদ্ধে এমন অভিযান অব্যাহত থাকবে এবং যারা ছদ্মবেশে অপরাধ করছে তাদেরও ছাড় দেওয়া হবে না। প্রিয় দর্শক, আপনি দেখছেন Jamuna Plus, সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।